শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মারকাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল, ঢাকা। ঠিকানা Shyampur Boroitala C N G stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان.
নেই পরাজয় যাতে নেই সংশয়, নেই কোনো উপমা তাহার মতন। প্রতিটি মুমিনের প্রিয় জীবনে হৃদয় কোণে তাই অপার যতন। আনে যে প্রশান্তি, কেটে নিয়ে ভ্রান্তি, নিরাশা করে অবসান। কিতাবুল্লাহ ওয়াল কুরআন হুয়াল হুদা ওয়াল ফুরকান। কিতাবুল্লাহ ওয়াল কুরআন হুয়াল হুদা ওয়াল ফুরকান। কিতাবুল্লাহ ওয়াল কুরআন হুয়াল হুদা ওয়াল ফুরকান। যে কোরআন প্রেমময় আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্যামপুরবাসী, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আপনাদের এলাকায় একটি কোরআনিক প্রতিষ্ঠান মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা, এটা প্রতিষ্ঠিত হয়েছে মাত্র এক বছর। এক বছরের ভিতরেই আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোন জেলা নেই যেই জেলার ছাত্র আমাদের মাদ্রাসায় নেই। আলহামদুলিল্লাহ বলি সবাই।
পারিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের আসাম থেকে আমার কলিজার টুকরা মোহাম্মদ মাহির ফয়সাল একমাত্র কোরআন শেখার উদ্দেশ্যে একমাত্র কোরআন শেখার উদ্দেশ্যে নিজের মাতৃভূমিকে ত্যাগ করে বাংলাদেশে উপস্থিত হয়েছে ঢাকার শ্যামপুরে। এজন্য আমরা শ্যামপুরবাসী গর্বিত কিনা? তো আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের নিকট সবসময় দোয়া চাই। আমরা যেরকম সুনাম শেখতির সাথে শ্যামপুরে আমরা কোরআনিক মাদ্রাসা পরিচালনা করতেছি, আল্লাহ তাআলা যেন আমাদের খেদমতগুলো কবুল করে, আমার ছোট্ট সোনামণি মাহির ফয়সালকে যেন কবুল করে। আর এই যে মাহির ফয়সালের বাবা দাঁড়িয়ে আছে এখানে, একটা সন্তান প্রতিটা বাবা মার অনেক মায়া মহব্বত, এটা কতটুকু সীমা বোঝানোর উপায় নাই। তো নিজের কলিজার টুকরা সন্তানকে বাংলাদেশে রেখে যাচ্ছে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আর কোরআনের জন্য। সুবহানাল্লাহ বলি সবাই। আল্লাহ আমার এই ভাইয়ের এই কোরবানিকে, ছেলের ভালোবাসার এই কোরবানিকে আখিরাতে নাজাতের ওসিলা হিসাবে কবুল করুক। আর মাহির ফয়সালকে যেন আল্লাহ তাআলা জমানার একজন যোগ্য হাফেজ আলেম হিসাবে কবুল করে, এজন্য সবাই দোয়া করবেন। আর আমাদের মাদ্রাসাটা হচ্ছে এই সামনে। মাদ্রাসাটি ইতিমধ্যে মাত্র এক বছরে আট বার জাতীয় পুরস্কার পেয়েছে। সকলেই বলি সুবহানাল্লাহ।
ত্যাগ করে আজকে আমাদের বাংলাদেশ এসেছেন একমাত্র কোরআন শেখার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, দ্বীনের দ্বীনকে পাওয়ার জন্য। সকলে দোয়া করবেন আল্লাহ যেন মাহির ফয়সালকে কবুল করেন এবং ওর মা বাবার আশা যেন আল্লাহ কবুল করেন। আপনারা সকলে দোয়া করবেন, আমাদের মার্কাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থতার সাথে অত্র এলাকায় বসবাস করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআনের পাখি মাহির ফয়সালের আগমন, কোরআনের পাখি মাহির ফয়সালের আগমন। মারকাজ উলুমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মারকাজ উলুমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
সামনে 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 সামনে
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
সর বেটা তুই
কোরআনের পাখি মাহির ফয়সালের আগমন,
আমার আপু মেরে লেবো পরে
কোরআনের পাখি মাহির ফয়সালের আগমন।
কো তোর দিছি ভিডিও করার লাগিয়া।
ও মারকাজুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা।
সামনে আরো সামনে তোর লাইভ দেখা যায়, বুঝছিস তাকে।
ও মারকাজুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা।
রোড ব্লক, রোড ব্লক উল্টা সমস্যা নেই।
তোমায় পেয়ে ধন্য আমি, তোমায় পেয়ে ধন্য আমি, ধন্য আমার মনের আশা।
ও মারকাজুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। ও মারকাজুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। ও মারকাজুল মাদ্রাসা, তুমি আমার প্রাণের আশা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের আগমন, মাহির ফয়সালের আগমন, কোরআনের পাখি মাহির ফয়সালের আগমন। মারকাজুল উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মারকাজুল উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন zero one three double zero eight nine five two zero three অথবা zero one seven five nine five zero seven three five eight এই নম্বরে।